আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল থেকে আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে রেওয়ামিল থেকে আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। এর প্রথমটি এখন আমি আপনাদেরকে সমাধান করে দেব। দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন, আমি আপনাদের জন্য এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রথম সৃজনশীল প্রশ্ন এসেছিল রেওয়ামিল থেকে সেটি এখানে তুলে রাখছি। সকলে আপনারা প্রশ্নটি একটু ভালো করে বুঝলে আশা করি আপনারা খুব সহজে রেওয়ামিলটি মিলাতে পারবেন এবং এর আলোকে অন্যান্য রেওয়ামিলগুলো কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। আমি পুরো প্রশ্নটি এখানে আপনাদের জন্য তুলে রাখছি, কারণ হচ্ছে আমরা এখান থেকে সাধারণত রেওয়ামিলটি কি করব, সমাধান করে নিব। অর্থাৎ আমি আপনাদেরকে চিনিয়ে দিব যে কোন হিসাবটি আমাদের রেওয়ামিলের ডেবিট দিকে যাবে এবং ক্রেডিট দিকে যাবে। আরেকটি কথা হচ্ছে, আমরা শুধুমাত্র রেওয়ামিলটি যখন মিলাতে পারবো তখন আমরা নিঃসন্দেহে এখানের ক আর ঘ নাম্বারের কি করতে পারবো, উত্তরটা বের করে নিতে পারবো। তো দেখেন, আমাদের এখানে সৃজনশীল প্রথমে এটি এসেছিল দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে জনাব আনোয়ারের খতিয়ান উদ্বৃত্ত সমূহ নিম্নরূপ। এটি ছিল প্রথম রেওয়ামিল কুমিল্লা বোর্ডের। দেখেন সেখানে ক নাম্বার আমাদেরকে কি বলছে, ক নাম্বার বলছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে যে সমস্ত দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তাদের মোট টাকার পরিমাণ নির্ণয় করো। এরপর আমাদেরকে বলছে জনাব আনোয়ারের রেওয়ামিল প্রস্তুত করো, খ নাম্বারে বলছে। ঘ নাম্বারে বলছে যে মোট সম্পদের পরিমাণ, বলছে কি মোট সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তো সাধারণত আমাদের এখানে ক খ গ এখানে যে সৃজনশীল প্রশ্নটি আছে তার আলোকে আমাদের অন্যান্য সৃজনশীল প্রশ্নগুলো হয়ে থাকে। তো বিভিন্ন সময় আমাদেরকে সাধারণত মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ণয় করতে বলে। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে নিয়ে একটি ভিডিও দিব। সকলেই আপনারা রিকোয়েস্ট করতেছেন যে মুনাফা জাতীয় আয় ব্যয়ের একটি ভিডিও দিতে। তো দেখেন আমাদের এখানে যে হিসাবগুলো আছে এই হিসাবগুলোর ভিতর থেকে আমাদের কোনটি ডেবিট কোনটি ক্রেডিট এটি জানার আগে অবশ্যই আমাদেরকে জানতে হবে হিসাব বিজ্ঞানে হিসাব কত প্রকার। হিসাব হচ্ছে পাঁচ প্রকার। দেখেন আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি, আধুনিক হিসাব বিজ্ঞানে হিসাব হচ্ছে পাঁচ প্রকার। আমরা যে হিসাব বিজ্ঞান করি তার আধুনিক হিসাব বিজ্ঞান হিসাব কত প্রকার, পাঁচ প্রকার। সেটা হচ্ছে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়। এই পাঁচ প্রকার হিসাবের ভিতরে আমাদের দুইটি হিসাব আছে যারা সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে যায়, সম্পদ আর ব্যয়।
এইগুলো সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে যাবে, সেজন্য আমরা এদেরকে একসাথে বলি সব, সতে সম্পদ বতে ব্যয়, এগুলো সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। আর দায়, মালিকানা শর্ত, আয়, এই তিনটিকে একসাথে আমরা বলি আদম। আদম সবসময় রেওয়ামিলের ক্রেডিট দিকে যাবে, অর্থাৎ আয় ক্রেডিট দিকে যাবে, মালিকানা শর্ত ক্রেডিট দিকে যাবে, তারপরে দায় ক্রেডিট দিকে চলে যাবে। তো দেখেন এখন আপনারা শুধুমাত্র এই চার্টটা একটু মনে রাখেন, এরপর আমি আপনাদেরকে যে হিসাবগুলো বলবো এগুলো আপনারা কোনটি কোন দিকে যায় সেটি নিজেরাই বুঝতে পারবেন। তো দেখেন আমাদেরকে এখানে বলছে হিসাবের নাম টাকা, হিসাবের নাম টাকা। প্রশ্নটি একসাথে দেওয়া ছিল, আমাদের এখানে বোর্ডে সংক্ষিপ্ত জায়গার কারণে আমি এখানে দুই পাশে লিখে নিছি। দেখেন এই প্রশ্ন সমাধান করার আগে আপনাদেরকে একটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে প্রারম্ভিক চলতি সম্পদ খুবই গুরুত্বপূর্ণ। প্রারম্ভিক চলতি সম্পদ, প্রারম্ভিক চলতি দায় কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। এই জিনিসটা একটু ভালো করে নোট করে রাখবেন আপনারা, যে প্রারম্ভিক কোনো চলতি সম্পদ, প্রারম্ভিক কোনো চলতি দায় কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। এই জিনিসটা একটু মাথায় রাখেন। দেখেন আমাদেরকে বলছে মজুত পণ্য, এখানে মজুত পণ্য কি মজুত পণ্য? এক এক দুই হাজার তেইশ প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য অবশ্যই রেওয়ামিলের ভিতরে আসবে, কারণ এটি বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে যায়। এটি রেওয়ামিলের সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে, যেহেতু একটু বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণকে কি করে? বৃদ্ধি করে, সেজন্য আমরা প্রারম্ভিক মজুত পণ্য এক এক দুই হাজার তেইশ এটি রেওয়ামিলের কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এরপরে দেখেন নগদ তহবিল, নগদ তহবিল এটা একটি চলতি সম্পদ। নগদ তহবিল, হাতে নগদ, নগদ উদ্বৃত্ত, এগুলো একই কথা, এগুলো সবসময় চলতি সম্পদ। সমস্যা কি দেখেন, নগদ তহবিলের পাশে বলছে এক এক দুই হাজার তেইশ, এটা হচ্ছে প্রারম্ভিক নগদ তহবিল। প্রারম্ভিক নগদ তহবিল এটি কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। আমি একটু আগে বলছি চলতি প্রারম্ভিক চলতি সম্পদ কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। তার মানে আমাদের এখানে খেয়াল করেন আপনি যে নগদ তহবিল যেহেতু চলতি সম্পদ, আর তার সাথে যেহেতু আমাদের এক এক দুই হাজার তেইশ এটি দেওয়া আছে, তার মানে এটি হচ্ছে প্রারম্ভিক চলতি সম্পদ, এটি কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব যে কথা, দেনাদার একই কথা, এগুলো আমাদের জন্য একটি চলতি সম্পদ। কিন্তু দেখেন প্রাপ্য হিসাবের পাশে বলছে এক এক দুই হাজার তেইশ, এই যে আমাদের এক এক দুই হাজার তেইশ বলে দিছে, তার মানে এটিও আমাদের জন্য একটি প্রারম্ভিক প্রাপ্য হিসাব, মানে প্রারম্ভিক চলতি সম্পদ, এটিও রেওয়ামিলের ভিতরে আমাদের আসবে না। দেখেন এরপর আমাদের কি কি বলছে, প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব হচ্ছে আমাদের জন্য পাওনাদার, পাওনাদার যে কথা প্রদেয় হিসাব একই কথা, এগুলো আমাদের জন্য একটি চলতি দায়। মনে রাখেন প্রদেয় হিসাব আমাদের জন্য একটি চলতি দায়, এটিও কখনো রেওয়ামিলের ভিতরে আসবে না। কোনটি? প্রারম্ভিক হলে। দেখেন প্রদেয় হিসাব কিন্তু রেওয়ামিলের ভিতরে আসবে। যদি কখনো এক এক দুই হাজার তেইশ বলে তাহলে প্রারম্ভিক প্রদেয় হিসাব কখনো রেওয়ামিলের ভিতরে আসবে না। এরপরে দেখেন ক্রয়, ক্রয় করলে ব্যয় হয়, বিক্রয় করলে আয় হয়। এই জিনিসটা মনে রাখেন, ক্রয় করলে আপনার কি হবে? ব্যয় হবে, আর ব্যয় সব সময় রেওয়ামিলের ডেবিট দিকে যাবে। বিক্রয় করলে আপনার আয় হবে, সেই জন্য বিক্রয় সবসময় রেওয়ামিলের ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে দেখেন বলছে কি বহি ফেরত। বহি ফেরত মানে কি? বহি ফেরত বলতে বোঝানো হচ্ছে আপনার ক্রয় ফেরত। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বহি ফেরত যে কথা, ক্রয় ফেরত একই কথা। দেখেন ক্রয় যদি ডেবিট দিকে যায় তার মানে আপনার ক্রয় ফেরত কোন দিকে যাবে? ক্রয় ফেরত অবশ্যই আপনার ক্রেডিট দিকে চলে যাবে। সেজন্য বহি ফেরত যে কথা, ক্রয় ফেরত একই কথা, এগুলো সবসময় ক্রেডিট দিকে যাবে। আন্তঃফেরত, আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত। বিক্রয় যেহেতু আমাদের ক্রেডিট দিকে যায় তার মানে বিক্রয় ফেরত চলে যাবে আমাদের ডেবিট দিকে। খুবই ভালো করে মনে রাখেন যে আন্তঃফেরত এটি হচ্ছে বিক্রয় ফেরত। বিক্রয় যেহেতু ক্রেডিট দিকে যায় তার মানে আমাদের বিক্রয় ফেরত চলে যাবে ডেবিট দিকে, মানে বিপরীত পাশে। এটা আমাদের জন্য একটি বিপরীত আয়, ভালো করে মনে রাখেন। শিক্ষানবিশ ভাতা, দেখেন শিক্ষানবিশ সালামি আপনার জন্য একটি আয়, কিন্তু শিক্ষানবিশ ভাতা মনে রাখেন এটি আপনার জন্য একটি ব্যয়, সেজন্য এটি রেওয়ামিলের ডেবিট দিকে চলে যাবে। অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা মানে হচ্ছে কুরিন। কুরিন আপনার জন্য একটি ব্যয়। কুরিন কি? সেটা হচ্ছে আপনি একজন পাওনাদারের নিকট থেকে যে পরিমাণ অর্থ আর আদায় করতে পারবেন না তাকে বলা হয় কুরিন বা অনাদায়ী পাওনা। এটি আপনার জন্য একটি কি হয়ে যাবে? ব্যয় হয়ে যাবে। সেজন্য অনাদায়ী পাওনা বা কুরিন সবসময় আমাদের রেওয়ামিলে কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। আসবাবপত্র, এটি আমাদের জন্য একটি স্থায়ী সম্পদ, ভালো করে মনে রাখতে হবে। আসবাবপত্র একটি স্থায়ী সম্পদ, এটি রেওয়ামিলে কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। আসবাবপত্র অবশ্যই মনে রাখেন যে স্থায়ী সম্পদ এটি ডেবিট দিকে চলে যাবে। এরপরে বলছে ব্যাংক ঋণ।
ব্যাংক।
ব্যাংক ঋণ আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী দায়, সেজন্য এটি আমাদের সবসময় চলে যাবে রেওয়ামিলের ক্রেডিট দিকে, দায় রেওয়ামিলের ক্রেডিট দিকে যায়। বিবিধ খরচ, খরচ বলে দিছে, তার মানে এটি আমাদের সবসময় ডেবিট দিকে যাবে, কারণ এটি আমাদের জন্য একটি ব্যয়। এবার আসেন আমাদেরকে যে বিষয়টি বুঝতে হবে সেটা হচ্ছে নগদ তহবিল, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, কিন্তু এটির সাথে বলছে একত্রিশ বারো দুই হাজার তেইশ, এটি হচ্ছে সমাপনী নগদ তহবিল, মানে সমাপনী কি চলতি সম্পদ, তার মানে এটি কিন্তু আমাদের অবশ্যই রেওয়ামিলের ডেবিট দিকে চলে যাবে। দেখেন প্রারম্ভিক নগদ তহবিল কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না, কারণ প্রারম্ভিক চলতি সম্পদ কখনোই রেওয়ামিলের ভিতরে আসে না, কিন্তু সমাপনী চলতি সম্পদ অবশ্যই আপনার রেওয়ামিলের ভিতরে চলে যাবে। সেজন্য আমাদের এখানে নগদ তহবিল একত্রিশ বারো দুই হাজার তেইশ এটি অবশ্যই রেওয়ামিলের ভিতরে আসবে। এরপরে বলছে মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার তেইশ, তার মানে সমাপনী মজুত পণ্য। ভালো করে মনে রাখেন একটা নোট, সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত হয়, কিন্তু সমাপনী মজুত পণ্য কখনোই রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। তার মানে এখানে যে সমাপনী মজুত পণ্য আছে এটি রেওয়ামিলের ভিতরে আসবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি নোট। এরপরে দেখেন প্রাপ্য হিসাব, এখানে কি বলছে? প্রাপ্য হিসাব মানে আমাদের জন্য একজন দেনাদার, দেনাদারের পাশে বলছে একত্রিশ বারো দুই হাজার তেইশ, মানে সমাপনী দেনাদার। আর সমাপনী দেনাদার বলতে বোঝানো হচ্ছে এটি আপনার জন্য একটি চলতি সম্পদ। সমাপনী চলতি সম্পদ অবশ্যই রেওয়ামিলের ভিতরে আসবে। দেখেন তার মানে এটা আমাদের চলে যাবে কোন দিকে? ডেবিট দিকে চলে যাবে। খুবই গুরুত্বপূর্ণ যে প্রাপ্য হিসাব এটি আমাদের সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এরপর দেখেন প্রদেয় হিসাব একত্রিশ বারো দুই হাজার তেইশ, এটি আমাদের জন্য একটি চলতি দায়। কি চলতি দায়? সমাপনী চলতি দায়, এটিও রেওয়ামিলের ভিতরে আসবে, কিন্তু প্রারম্ভিক চলতি দায় কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। তো আমরা এখানে দেখেন লিখে নিব এটি আমাদের জন্য ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে দেখেন মূলধন, এরপর আছে বেতন খরচ। বেতন খরচ বলতে বোঝানো হচ্ছে এটি দেখতে বোঝা যায়, কারণ বেতন আমাদের জন্য একটি ব্যয়, এটি সবসময় ডেবিট দিকে চলে যাবে। এরপরে কি বলছে মূলধন, মূলধন এটি আমাদের জন্য একটি মালিকানা শর্ত, অর্থাৎ মালিকানা শর্তকে বৃদ্ধি করে, এটি সবসময় ক্রেডিট দিকে চলে যাবে। তো আশা করি দেখেন আপনারা রেওয়ামিলের ডেবিট ক্রেডিট খুব সহজে মিলাতে পারবেন। এখন আসেন আমাদের এখানে ক নাম্বার বলছে যে অন্তর্ভুক্ত হবে না রেওয়ামিলের ভিতরে তার টাকার পরিমাণ নির্ণয় করো। দেখেন কোন কোন জিনিসগুলো অন্তর্ভুক্ত হবে না, একটু আগে আমরা পেয়েছি নগদ তহবিল এক এক দুই হাজার তেইশ, প্রাপ্য হিসাব এক এক দুই হাজার তেইশ, প্রদেয় হিসাব এক এক দুই হাজার তেইশ। এই বিষয়গুলো আমাদের কখনোই কি হবে না, রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার তেইশ, এটিও আমাদের সমাপনী মজুত পণ্য, এটিও রেওয়ামিলের ভিতরে আসবে না। তাহলে আমরা এই চারটিকে যখন যোগ করে ফেলবো তখন আমরা ক নাম্বারের উত্তরটা পেয়ে যাব। খুব সহজ একটি বিষয়। এরপরে দেখেন যেহেতু খ নাম্বারে আমাদেরকে রেওয়ামিল করতে বলছে, আমরা রেওয়ামিল অলরেডি ডেবিট ক্রেডিট করে ফেলছি। দেখেন আমাদের ক আর খ কাজ শেষ। এরপর আমাদেরকে গ নাম্বার কি বলছে, বলছে মোট সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখেন সম্পদ কি কি আছে, আমি একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সম্পদ আমাদের এখানে যেটি আছে, এখন অনেকে আরেকটি ভুল করে হচ্ছে যে চলতি সম্পদ অর্থাৎ নগদ তহবিল সমাপনী, আবার নগদ তহবিল প্রারম্ভিক।
সেটি
এটি যখন আমরা চলতি সম্পদ বা মোট সম্পদ বের করতে যাই তখন কি দুইটি আনবো নাকি একটি আনবো? অবশ্যই মনে রাখেন আপনি সমাপনী নগদ তহবিলটাকে আনবেন, অর্থাৎ সমাপনী চলতি সম্পদটাকে আপনি সম্পদের ভিতরে নিয়ে আসবেন, প্রারম্ভিক কিছুকে আপনি আনতে পারবেন, অর্থাৎ প্রারম্ভিক কোনো চলতি সম্পদ সম্পদের ভিতরে আসবে না। দেখেন এখানে আমাদের নগদ তহবিল আমাদেরকে বল যেহেতু বলছে মোট সম্পদ, তাহলে দেখেন আমাদের আসবাবপত্র এটি আমাদের জন্য একটি সম্পদ। এরপরে দেখেন নগদ তহবিল এটি আমাদের জন্য একটি সম্পদ। সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ভিতরে আসে না, কিন্তু এটি আপনার জন্য একটি চলতি সম্পদ। তাহলে আপনি এটিকে অবশ্যই কি করতে পারবেন, আপনি এটিকে অবশ্যই মোট সম্পদের ভিতরে নিয়ে আসতে পারবেন। প্রাপ্য হিসাব এটি আপনার জন্য একটি চলতি সম্পদ। দেখেন আমাদের আর সম্পদ আছে কিনা, আমাদের এখানে আর কোনো সম্পদ নেই। এখন আমাদেরকে বলছে চলতি দায়ের পরিমাণ। তো চলতি দায় কি কি আছে দেখেন, চলতি দায়ের ভিতরে যদি আমরা এখানে খেয়াল করি সেটা হচ্ছে আমাদের এখানে প্রদেয় হিসাব, এটি আমাদের জন্য একটি চলতি দায়। দেখেন প্রদেয় হিসাব এটি একটি চলতি দায়। এখানে আমাদের এখানে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী দায়। দেখেন আমাদেরকে যেহেতু এখানে চলতি দায় বলছে, তার মানে আমাদেরকে শুধুমাত্র প্রদেয় হিসাবটা যোগ করলেই আমরা কি পাবো, চলতি দায়ের পরিমাণটা পেয়ে যাব। এখানে ব্যাংক ঋণ এটি আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী দায়, এটি চলতি দায়ের ভিতরে কখনোই আসবে না। ভালো করে এই জিনিসটি মনে রাখেন। তো আশা করি আপনারা কি করতে পারছেন, পুরো প্রশ্নটি ভালোভাবে বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে সহজ থাকে তাহলে বলবেন, অবশ্যই আমরা আপনাদেরকে এভাবে প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।